প্রিয় ছাত্রছাত্রী, আমি Sujoy Haldar, আপনাদের Sujoy sir. আজ B Ed first semester course code one point one point four অর্থাৎ পাঠক্রমে ভাষা শিক্ষা কোর্সের উপর পাঁচ অথবা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আজকের আলোচ্য বিষয়। প্রথমেই পাঁচ নম্বরের প্রশ্নগুলি লক্ষ্য করুন। একের দাগের কোশ্চেনটি হল, পাঠক্রম বিস্তৃত ভাষার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি বিবৃত করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দুইয়ের দাগে, ভাষা শিক্ষণ কৌশল হিসেবে আলোচনার তাৎপর্য লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তিনের দাগে, স্কিমা কি, স্কিমা তৈরিতে শিক্ষকের গুরুত্বপূর্ণ ভূমিকা উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন চারের দাগে, বহু সাংস্কৃতিক শ্রেণীকক্ষের বৈশিষ্ট্য আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পাঁচের দাগে, মুক্ত প্রান্ত প্রশ্ন এবং বদ্ধ প্রান্ত প্রশ্নের পার্থক্যগুলি বর্ণনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন ছয়ের দাগে, শ্রেণীকক্ষে মিথস্ক্রিয়া বিশ্লেষণের উদ্দেশ্য কি কি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন সাতের দাগে, পাঠক্রম ও ভাষার সম্পর্ক আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন আটের দাগে, গৃহ ভাষা ও আদর্শ ভাষার মূল পার্থক্যগুলি লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন নয়ের দাগে, বিভিন্ন ধরনের প্রশ্নাবলী উদাহরণ সহকারে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দশের দাগে, পাঠ প্রণালীর প্রকৃতি আলোচনা করুন। পরবর্তী কোশ্চেন লক্ষ্য করুন এগারোর দাগে, ভাষার কাজগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন বারোর দাগে, বিদ্যালয় ভাষার প্রকৃতি বর্ণনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তেরোর দাগে, বহু সাংস্কৃতিক শ্রেণীকক্ষে শিক্ষকের ভূমিকা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন চোদ্দোর দাগে, উপভাষার বৈশিষ্ট্যগুলি কি কি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পনেরোর দাগে, আদর্শ পাঠের উপাদানগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন ষোলোর দাগে, শ্রেণীকক্ষে প্রশ্নকরণের গুরুত্ব সংক্ষেপে বর্ণনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন সতেরোর দাগে, আলোচনা কিভাবে শ্রেণীকক্ষে শিক্ষণে সহায়তা করে।
নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন আঠেরোর দাগে, প্রমিত ভাষা ও উপভাষার পাওয়ার ডায়নামিক্সের ধারণাটি আলোচনা করুন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে প্রথমেই Bidyarthi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ডেসক্রিপশনে বিএড ফার্স্ট সেমিস্টারে course one first half, course one second half অথবা কোর্স ইপিসি ওয়ানের সাজেশনের ভিডিও লিঙ্কটি দেখতে পারেন। এরপর দশ নম্বরের প্রশ্নগুলি লক্ষ্য করুন। একের দাগের কোশ্চেনটি হল, চমস্কির ভাষা সম্পর্কিত তত্ত্বের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দুইয়ের দাগে, উপভাষা কি, আদর্শ ভাষা ও উপভাষার পার্থক্য নিরূপণ করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তিনের দাগে, ব্লুমফিল্ডের তত্ত্বের প্রধান দিকগুলি লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন চারের দাগে, ভাষা শিক্ষার বিশেষ শিক্ষামূলক কার্যাবলীর গুরুত্ব আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পাঁচের দাগে, প্রশ্নকরণের গুরুত্ব বিবৃত করুন। শ্রেণীকক্ষে প্রশ্নকরণে শিক্ষকের ভূমিকা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন ছয়ের দাগে, উপযুক্ত দৃষ্টান্ত ব্যবহার করে বিশদে যে কোনো দুই প্রকার পাঠ্য বিষয় সম্পর্কে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন সাতের দাগে, ফার্দিনান্দ ডি সসুর নির্দেশিত ভাষার তত্ত্বগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন আটের দাগে, গৃহ ভাষা ও বিদ্যালয় ভাষার মধ্যে পার্থক্যগুলি বর্ণনা করুন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, নোয়াম চমস্কি অথবা ফার্দিনান্দ দা সসুর এর ভাষাতাত্ত্বিক ধারণা ভাষা বিকাশের ক্ষেত্রে কি অবদান রেখেছে তা আলোচনা করুন। এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশেষ দ্রষ্টব্য, পাঁচ নম্বরের প্রশ্নগুলি দশ নম্বরে পড়তে পারে অথবা দশ নম্বরের প্রশ্নগুলি পাঁচ নম্বরে পড়তে পারে, খেয়াল রাখবেন। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।